Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ মোটামুটি আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে এই যে কাজকর্মে লেগে পড়েছি, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের একাদশীর পারণ আছে, তার সাথে সাথে বাড়িতে আজকে মনসা পুজো। তাই জন্য মা তো উপোস থাকবে, মা সেরকমভাবে এগুলো কাজ করলে পরে ক্লান্ত হয়ে যাবে, তাই বাসি কাজকর্মগুলো আমি একা হাতে আজকে করব। না হলে মা রোজ এগুলো করে রাখে এখন, আগে তো আমিই করতাম। তো এদিকে আমি বাসনগুলো মেজে নিই, কাজকর্মগুলো করে নিই। ভাবলাম প্রথমেই আমি কিছু কথা তোমাদেরকে বলি। কালকে একটা ব্লগে আমি বলেছি যে আমার হচ্ছে মানে মেয়ে সন্তান চাই না, ছেলে সন্তান চাই। এই বিষয়টাকে অনেকে না অন্যভাবে নিয়েছে। আমি তাদেরকে একটা কথা ক্লিয়ারভাবে বলে দিতে চাই, দেখো ছেলে মেয়ে দুটোকেই আমি সমান চোখেই দেখি। আমার মেয়ে সন্তান হলেও আমি যতটুকু ভালোবাসবো, আমার ছেলে সন্তান হলেও আমি অতটুকুই ভালোবাসবো। আমার কাছে দুজনই সমান, প্রথম সন্তান যেটাই হোক না কেন দুটোই কিন্তু সমান। আর আমি কিন্তু কখনো এই জিনিসটা নিয়ে ভেদাভেদ করিনি। কালকে এই কথাটা বলার কারণ এটাই, কারণ আমরা মেয়েরা এখনও পর্যন্ত স্বাধীন নই, আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি না, রাতে বের হতে পারি না। রাতে যদি আমরা মেয়েরা বের হই তাহলে দোষটা আমাদেরই হয়, আমাদের সঙ্গে যদি কোনো কিছু খারাপ হয়। একটা ছেলের কখনো দোষ হয় না। তো সেটা ভেবেই, আর কিছুদিন আগেই তো দেখতেই পেলে একটা দিদিভাইয়ের সঙ্গে কতটা খারাপ হয়েছে, কীভাবে দিদিটাকে মারা হয়েছে। তো সব কিছু ভেবেই আমি বলেছিলাম কথাটা যে আজকে যদি আমার মেয়ে সন্তান হয় তাকে কতটা আমার আগলে রাখতে হবে, আর তাকে আমি আগলে রাখতে পারবো তো, মানে এই সব ভেবেই কিন্তু আমি কথাটা বলেছি। তোমরা প্লিজ এই বিষয়টাকে খারাপভাবে নিও না। আর অনেকে তো পুরো ভিডিও না দেখে যা পারে তাই কমেন্ট করে চলে যায়। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, বোঝো, তারপর কথা বলতে এসো। তোমরা যে কমেন্টগুলো করো সেটা অন্য কেউ দেখে আমাকেই ভুল বুঝবে। তাই দয়া করে বলবো তোমরা পুরো ভিডিও না দেখে কিন্তু প্লিজ উল্টো পাল্টা কেউ কমেন্ট করো না। আমার কাছে ছেলে মেয়ে দুজনেই সমান, শুধু আমি মানে দেশের পরিস্থিতির কথা ভেবেই কথাটা বলেছি। তো এদিকে আমি দেখো বাসি কাজকর্ম করে একদম স্নান করে ঘরে এসেছি, এসে সিঁদুর পরে নিলাম। তারপর এখানটা ড্রাই ফ্রুটসগুলো খেতে বসেছি আর সঙ্গে জলও নিয়ে বসেছি। আমি শুরুর থেকে আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে এই কথাটাই বলেছি, আমার যেই সন্তানই হোক সে সুস্থ স্বাভাবিক হোক, আমি এটাই চাই। কিন্তু একটা ছেলে সন্তান মেয়ে সন্তান এটা আমার কাছে কখনো ম্যাটার করে না। তো তোমরা প্লিজ এই জিনিসটাকে অন্যভাবে নিও না। এমনকি আমাকে যদি কেউ বলে যে দেখিস তোর ছেলেই হবে, তখন না আমি এটা নিয়ে প্রতিবাদ করি যে কেন, আমার যদি মেয়ে হয় তাহলে কি খুব ভুল হয়ে যাবে? এভাবে আমি সবসময় প্রতিবাদ করি, আমার কাছে দুজনই সমান। তো এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা হয়ে গেছে, মাঠটা ছেঁকে নিলাম। আর আজকে একদম নিরামিষভাবে আর একদম সিম্পল রান্না করব, কারণ আমি, আমার শ্বশুরমশাই আর আমার বর আমরা তিনজনই খাবো। আর আমার শাশুড়ি মা খাবে না, কারণ আমাদের মধ্যে নিয়ম মনসা পুজো যে করে, যে উপোস থাকে সে আর কি মানে রুটি খেয়ে থাকে, সেদিন ভাত খায় না। আর এইদিকে দেখতেই পাচ্ছ ঘরে এসে আমি শুয়ে আছি রান্না করার পর, কারণ হচ্ছে আজকে আমার একটা ইঞ্জেকশন ছিল, কালকে দুটো দেওয়া হয়েছিল, আজকে সকাল 8টায় একটা ছিল।
দেওয়ার পর একটু রেস্ট করছিলাম। সুইটা দেওয়ার পর না শরীরটা কীরকম যেন একটু দুর্বল হয়ে যায়, একটু খারাপ লাগে। আর ইঞ্জেকশনটা না একটা ব্যথাও আছে। বেশ কিছুক্ষণ রেস্ট করে এখন চলে যাচ্ছি রান্নাঘরে। বাবা তো খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমি আর তোমাদের দাদাভাই দুজনে একসঙ্গে খাবো। ও আর আমি সবসময় একসঙ্গেই খাই। আজকে খাবারে কী কী আছে চলো বলি, একদম সিম্পল। এখানে হচ্ছে সাদা ভাত, লেবু, তারপর হচ্ছে আলু সেদ্ধ, স্যালাডের মধ্যে শসা, মুগ ডাল আর হচ্ছে পাঁপড়। আর আমি একটু ঘি নিয়ে নিয়েছি, কারণ আমার ঘি খেতে খুব ভালো লাগে আলু সেদ্ধ দিয়ে। আর তোমাদের দাদাভাই একদম ঘি খায় না, তো তাই জন্য ওকে আর দিলাম না, আমি শুধু ঘি নিয়ে নিলাম। আমাদের বাড়িতে কেউ ঘি খেতে ভালোবাসে না, শুধু আমি খাই আর আমার শাশুড়ি মা একটু খায়। তো তারপর খাওয়া দাওয়া করে একদম দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুপুরবেলা তোমাদের দাদাভাই বলছে ভাত খেতে ইচ্ছে করছে না, ব্রেড খেতে ইচ্ছে করছে। আর আজকে যেহেতু নিরামিষ তাই জন্য ডিম দিয়ে ব্রেডটা ভাজছি না, বেসন দিয়ে ভাজছি, বেশ ভালো লাগে। একটু চিনি একটু নুন দিয়ে বেসনটাকে গুলিয়ে ওর মধ্যে যেভাবে ডিম দিয়ে আমরা ভাজি সেমভাবেই হচ্ছে বেসন দিয়ে এখানে ভেজে নিয়েছি। আর এটা খেতে দারুণ লাগে, একদম বোঝা যায় না যে ডিম দিয়ে খাচ্ছি না বেসন দিয়ে খাচ্ছি। যারা খাওনি একবার ট্রাই করে দেখতে পারো। তো হালকা একটু তেল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, বেশি একটা তেল দিলে গ্যাস হয়ে যাবে। তবুও আর বেশি একটা খাবো না, দুটা তিনটা করেই সবাই খাবো, আর একটু ভাত খেয়ে নেবো লাস্টে, তাহলে গ্যাস হবে না আর কি। তো এদিকে হচ্ছে সবগুলো ভেজে নিচ্ছি। ফার্স্টে বাবাকে দিয়ে দিয়েছি, তারপর এক থালাতেই আমি আর আমার বর দুজনে নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু খাচ্ছিলাম, ও ভিডিও করছিল, তারপর আবার ও খাবে। তো দেখতেই পাচ্ছ দুভাগ করে নেওয়া আছে, এক সাইডে ওর এক সাইডে আমার। এদিকে বিকেল 4টে বেজে গেছে, এখনও হচ্ছে ব্রাহ্মণ মশাই আসেনি। আর মার তো না খেয়ে একদম অবস্থা শেষ। তো মা এদিকে সব রেডি করে ফেলেছে। আর এদিকে ব্রাহ্মণ আস্তে আস্তে 4:30 এরকম বেজে গেছিলো। তারপরে যে পুজোতে বসেও পড়েছে। আর তোমাদের সঙ্গে একদম দেখা হবে রাতের বেলা, রাতের রান্নায়। আজকে রাতে হচ্ছে পুরি আর হচ্ছে সবজি হবে। তো এদিকে আমি হচ্ছে পুরিগুলো ভেজে নিচ্ছিলাম আর বেলে বেলে দিচ্ছিল মা, কারণ মা যেহেতু ভাত খাবে না, আর আমরা তো রাতের বেলা ভাত খাইও না, রুটিই খাই। আর জানি না কেন আজকে মার হচ্ছে লুচি খেতে ইচ্ছে করেছে, মানে কি বলো তো, সারাদিন উপোস থেকে বুঝে পাচ্ছিল না হয়তো যে কী খাবে। তো এখন হচ্ছে আমি এদিকে দেখো গরম গরম লুচিগুলো ভাজছি, আর এত সুন্দর ফুল ছিল। আর একটা জিনিস দেখবে, যে কোনো জিনিস যখন আমরা বানাবো আর কি, যদি সেটা ভালো হয় তখন না সেটা বানাতে ইচ্ছে করে, আর যদি ভালো না হয় না তখন ভালো লাগে না। তো আজকে লুচিগুলো দেখো কত সুন্দর ফুল ছিল। আর এমনিও লুচি বলো রুটি বলো এগুলো না আমার হাতে খুব সুন্দর হয়ও। তো এদিকে ফার্স্টে তোমার দাদাভাইকে খেতে দিয়ে তারপর আমরা খাবো। আর তোমাদের সঙ্গে সকালবেলা একদম উঠে দেখা হচ্ছে, রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ কিছু কমেন্টের রিপ্লাই আজকে আমার দেওয়ার আছে।
হ্যালো এভরিওয়ান, তো কালকে রাতের পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। ভেবেছিলাম তার পরের দিন সকালে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল করতে করতে তো ভিডিওটা করাই হচ্ছিল না, এখন বেজে গেছে 1টা। তো কিছু মানে জরুরি কথাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা ভোরে ভোরে কমেন্ট আসছে। এখন যদি আমি তোমাদের কমেন্টে রিপ্লাই না দিই তোমরা অনেকেই রাগ করে যাবে। তো তোমরা সবাই, মানে সবাই বলতে বেশ কিছু লোক আমাকে এই কমেন্টটা করছো যে আমার লাস্ট এলএমপি ডেট কত। আমার লাস্ট এলএমপি ডেট হচ্ছে 22/11/2023।
আর আমার ডেলিভারি ডেট কবে সেটাও তোমরা জানতে চাচ্ছ। তো আমার হচ্ছে প্রথম যখন ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম 3 মাসে, তখন আমার কিন্তু মানে ইউএসজি রিপোর্টের যে ডেটটা এসেছে আর কি, ডেলিভারি ডেট, সেটা হচ্ছে 29 তারিখ সেপ্টেম্বরের। কিন্তু যখন আমি 5 মাসে ইউএসজি রিপোর্টটা করাই তখন কিন্তু আমার হচ্ছে 29 তারিখ থেকে 24 তারিখ হয়েছে, মানে সেপ্টেম্বরের 24 তারিখ, মানে বুঝতেই পারছো 29 তারিখ থেকে 24 তারিখ হয়ে গেছে, মানে এগিয়ে এসছে আর কি। তো এখন তো 9 মাসে আমাকে ইউএসজি রিপোর্ট করাতে দিয়েছে, সেটা 30 তারিখে আমি মানে 30 তারিখের মধ্যে আমাকে করতে বলেছে। তো এখনও তো করা হয়নি, তো 28-29 তারিখে করব। যেদিন ডক্টর দেখাতে হয় তার 2-4 দিন আগেই করতে বলে, বেশি আগে করতে না বলে। তো তাই জন্য হচ্ছে এই 28-29 তারিখে করবো ইউএসজি রিপোর্টটা, সেটাতেই ফাইনাল ডেটটা বুঝতে পারবো যে আমার ডেলিভারি ডেট কবে। যেহেতু আমার মানে 4-5 দিন করে এগিয়ে আসছে আর কি ডেলিভারি ডেটটা, তো ওই হিসাবে যেহেতু আমার ডেলিভারি ডেট এদিকে 24 তারিখ এসেছে, মনে হয় যে মানে 16, 17 বা 20 তারিখের মধ্যেই হবে ডেটটা। তো ফাইনাল ডেটটা আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো, আমি নিজেও এখনও কনফার্ম না, তাই তোমাদেরকে জানাতে পারছি না। তো ভাবলাম আজকে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ বারবার তোমরা কমেন্ট করছো আমার লাস্ট এলএমপি ডেট কত, আমার ডেলিভারি ডেট কত। ভাবছি এই ভিডিওতে বলবো, সেই ভিডিওতে বলবো, আর বলাই হয়ে উঠছে না। আর এরপরে হয়তো আমার বন্ধুরা আমার উপর রাগ করে যাবে, তাই জন্য বলে দিলাম। আর ফাইনাল ডেটটা এখনও ডক্টর আমাকে দেয়নি, 30 তারিখের পরে আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তোমরা একটু ধৈর্য ধরো, কারণ তোমাদের কাছে ছুপানোর তো কিছুই নেই, আর এটা ছুপানোর জিনিসও না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো না লাগলো কমেন্টে জানিও। আর খুব তাড়াহুড়োর মতো কথা বলছি, কারণ যাচ্ছি হচ্ছে আমার বড় মানে মেজো মামা শ্বশুরের বাড়িতে, ওখানে হচ্ছে খাওয়া দাওয়ার নেমন্তন্ন করেছে। তো ভাবলাম কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা আপলোড করে তারপর যাব, তাই জন্য আর কি ফটাফট করে কথাগুলো বলছি। তো চলো টাটা।